কাবাব খেতে ইচ্ছে করছে? তবে কাবাব মানে চিকেন বা মাটন নয়। আজ বানাবো প্রোটিনে ভরপুর সয়াবিন এবং ছোলার ডালের সুস্বাদু কাবাব। আপনি যদি আগে থেকে কাউকে না বলেন তাহলে সে কিছুতেই ধরতে পারবে না যে এটা মাংসের কাবাব নয়, অথচ কাবাবের স্বাদ হবে একদম মাংসের কাবাবের মতো। স্টার্টার হোক অথবা পোলাও বিরিয়ানির সাথেই হোক, মেনুতে যদি মচমচে ও সুস্বাদু কাবাব থাকে তাহলে তা বাড়তি স্বাদ যোগ করে। আর যারা নিরামিষাশী অথবা মাংস খান না তাদের জন্য একদম পারফেক্ট আজকের রেসিপি। চলুন তাহলে দেখে নিন কিভাবে বানাবেন এই কাবাব। এখানে একশো গ্রামের একটু বেশি ছোলার ডাল আছে, আর নিয়েছি পঞ্চাশ গ্রামের মতো সয়াবিন। ছোট দানা বা বড় দানা যে কোনো সয়াবিনই ব্যবহার করতে পারেন, কারণ এই সয়াবিনগুলো পরে সেদ্ধ করা হবে, তাই ছোট বা বড়তে কোনো সমস্যা হবে না। এবারে জল দিয়ে ছোলার ডালটাকে আমি বেশ ভালো করে ধুয়ে নেব, বেশ কয়েকবার জল পাল্টে পাল্টে, যতক্ষণ না এর ঘোলা জলটা বেরিয়ে যাচ্ছে। তারপর এই ছোলার ডালকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখছি, আর সয়াবিনটাকেও আমি জলে ভিজিয়ে রাখবো, তবে এটা কিন্তু হালকা গরম জল। একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এই তেলে দিয়ে দিচ্ছি বড় দেখে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি বেরেস্তা করব, এই জন্য তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। আর বেরেস্তা সবসময় হাই ফ্লেমে ভাজতে হয়, গ্যাসের ফ্লেম লো করে ভাজলে পেঁয়াজ থেকে জল বের হবে, ফলে বেরেস্তা ভাজা কিন্তু ভালো হবে না। আর প্রথম থেকে অনবরত নাড়ার দরকার নেই। দেখুন চারদিক দিয়ে আস্তে আস্তে কালার আসতে শুরু করেছে, এখন এটাকে নাড়ার উপরে রাখতে হবে। এভাবে আমি লাল করে ভেজে নিয়েছি, এর চেয়ে আর কড়া করবো না। এবার এগুলোকে তুলে নিচ্ছি। এদিকে এক ঘন্টা হয়ে গেছে, দেখুন ছোলার ডালগুলো ফুলে আকারে বড় হয়ে গেছে, আর সয়াবিনও কিন্তু অনেকটাই জল সোক করে নিয়েছে। এবার এগুলো সেদ্ধ করব, এই জন্য একটা প্রেসার কুকার নিলাম, তাতে দিয়ে দিলাম ছোলার ডাল আর জল চিপে দিয়ে দিলাম সয়াবিনগুলো। সয়াবিন আর ছোলার ডালের পরিমাণ কিন্তু একটু কম বেশি করতে পারেন, কোনো অসুবিধা হবে না। এর মধ্যে দিচ্ছি এখন আমি দুটো শুকনো লঙ্কা, একটা বড় এলাচ, তিন চার টুকরো দারচিনি, ছ সাতটা লবঙ্গ, ওয়ান ফোর চা চামচ গোটা সাদা জিরে, সাত আট কোয়া রসুন, আর দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা। যারা নিরামিষভাবে খেতে চান তারা রসুনটাকে অফ করবেন। দিয়ে দিলাম জল, খুব বেশি জল কিন্তু দেব না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। ভালো করে সবকিছু মিশিয়ে দিলাম একবার। এবারে প্রেসার কুকারের ঢাকনা লাগিয়ে আমি এগুলো সব সেদ্ধ করে নেব। সয়াবিন আর ডাল এখন সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে, তবে নিচে কিন্তু অল্প অল্প জল এখনো আছে। এর জন্য গ্যাসের ফ্লেম হাই করে নাড়াচাড়া করে বাড়তি জলটাকে আমি শুকিয়ে নেব। আপনাদের ক্ষেত্রেও জল যদি বেশি থাকে তাহলে বাড়তি জলটাকে কিন্তু শুকিয়ে ফেলতে হবে, যাতে কোনো রকম জলই এর মধ্যে না থাকে। তারপর মিশ্রণটাকে ঠান্ডা করে নেব আর মিক্সিতে দিয়ে আমি কোনো রকম জল ছাড়াই পেস্ট করে নেব।
পেস্ট করার পর মিশ্রণটা একটা বড় মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। দেখুন একদম মিহি করে কিন্তু পেস্ট করে নিয়েছি। এবারে এর মধ্যে দিচ্ছি সেই ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা। যারা পেঁয়াজ খাবেন না তারা এখানে একটু হিং দেবেন। ঝাল অনুযায়ী দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, বেশ কিছুটা ধনে পাতা কুচি, স্বাদের জন্য অল্প একটু চিনি দিলাম, তবে চিনিতে প্রবলেম থাকলে অফ করতে পারেন। বাইন্ডিং এর জন্য দিচ্ছি দু টেবিল চামচ বেসন বা ছাতু, আর পেঁয়াজ ভাজার তেল যেটা ছিল সেটা দিয়ে দিলাম দু টেবিল চামচ। ভালো করে সবকিছু মেখে নেব। বাইন্ডিং এ যদি প্রবলেম হয় তাহলে আর একটু ছাতু বা বেসন এর মধ্যে অ্যাড করে নেবেন। দেখুন সুন্দর বাইন্ডিং চলে এসেছে। এবারে হাতে আমি অল্প একটু তেল মেখে নিলাম। তারপরে কিছু অল্প অল্প করে নিয়ে আমি কাবাবের মতো শেপ দেব। আমি এরকম গোল গোল চ্যাপটা শেপ দিচ্ছি, চাইলে লম্বা করেও এটাকে গড়ে নিতে পারেন। এভাবে যতগুলো দরকার ততগুলো কাবাব গড়ে নেব। আর এ অবস্থায় কিন্তু এটাকে আপনারা জিপলক ব্যাগে বা কোনো এয়ারটাইট কন্টেনারে করে ফ্রিজে তিন চার দিন স্টোর করতে পারেন। ভাজার জন্য ফ্রাই প্যানে অল্প তেল দিয়ে দিয়েছি। এটা কিন্তু ডিপ ফ্রাই হবে না, শ্যালো ফ্রাই হবে। তেল গরম হয়ে গেছে, এবারে কাবাবগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কাবাবগুলো ভেজে নিতে হবে। নিচের দিকটা হয়ে গেছে, আস্তে আস্তে এগুলোকে উল্টে দিচ্ছি। ভাজতে কিন্তু বেশি সময় লাগবে না। ভাজা হয়ে গেছে, এবারে আস্তে করে তুলে নিচ্ছি। প্রথম দিকে মনে হবে এটা নরম আছে বা উল্টাতে একটু কষ্ট হবে, ঠান্ডা হলেই কিন্তু এটা সুন্দর টাইট হয়ে যাবে। রেডি হয়ে গেল স্বাস্থ্যকর এবং পুষ্টিকর একটা কাবাব। এটা স্টার্টার হিসেবেও খেতে পারেন চা কফির সাথে, অথবা পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানির সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। আপনি যদি কাউকে না বলে দেন তাহলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি কেউ ধরতেই পারবে না যে এর মধ্যে মাংস নেই। কেমন লাগলো আমার আজকের রেসিপি? রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে বাড়িতে অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন।